কত না শুনেছি কাবার গল্প গুরুজনদের কাছে, তখন হতে কাবাকে দেখার স্বাদ মনে জেগে আছে। সাদা কালো আর আরব আজমির নেই কোনো ভেদাভেদ, সাদা কাপড়ের ইহরাম তাই সবারই পরিচ্ছেদ। দুধের শিশু ইসমাইলের দুফুটা পানির জন্য মা হাজেরা সাফা মারওয়ায় ছুটে যায় হই হন্য। দুঃখিনী মায়ের কান্না শুনে খুদার আরশ কাঁপে, উছলে উঠে আবে জমজম মক্কার মরুতাপে। প্রতিটি হাজি সাফা মারওয়ায় সাই করে সমাপন, জমজমের ওই শীতল পানিতে জুড়ায় দেহ মন। লাব্বাইকের মধুর ধ্বনিতে কেঁপে ওঠে সারা বিশ্ব, এক সারিতে তাওয়াফ করে ধনী গরিব আর নিঃস্ব। মুসাফিরদের বসত বাটি মিনার ছোট্ট তাবু, জামারাতে পাথরকে শয়তান হয় কাবু। লাখো হাজিরা জামায়েত হয় খোলা ময়দানে আরাফায়, নিজের গুনাহ স্মরণ করে খুদার ক্ষমা তারা চায়। ধন দৌলতের তো বাহাদুরি সকলই হায় মিছে, মুজদালিফায় রাত্রি কাটায় খোলা আকাশের নিচে। এসো মোরা দুহাত তুলে খুদার কাছে বলি, তোমার কাবা না দেখিয়ে নিও না তুলি।